প্রিয় তারেক রহমান, আপনি কয়েক ঘন্টার মধ্যে অবতরণ করছেন ঢাকায়, সবকিছু ঠিকঠাক থাকলে আমরা প্রত্যাশা করছি এবং আপনার সেফ অ্যারাইভাল কামনা করছি। আপনার জন্য অপেক্ষা করছে 300 ফিটে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে নিজেকে প্রকাশ করবার, নিজেকে প্রেজেন্ট করবার সেই সুযোগ এবং বিশাল একটি মঞ্চ। আজ দিন থেকেই সেখানে মানুষ সমাগম শুরু করেছে, জনসমাগম শুরু হয়েছে। সময় যত গড়াচ্ছে সেখানে লোক সংখ্যা তত বাড়ছে। 300 ফিটের কথা বলছি, 300 ফিটের আশেপাশে অনেক লোক অবস্থান নিয়েছেন। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় অনেকে অবস্থান নিয়েছেন, যারা সকালে সেখানে যাবেন, কালকে আপনি সেখানে পৌঁছবার আগ মুহূর্তে। লক্ষ লক্ষ মানুষ হবে বলে প্রত্যাশা করা হচ্ছে, লক্ষ লক্ষ, সেটি কয়েক মিলিয়নও হতে পারে, এটি নিশ্চিত করে বলা সম্ভব নয়। তো আপনি ফিরে আসছেন এবং এটি সত্যি কথা যে আপনার দল বিএনপি এখন বাংলাদেশের সবচাইতে বড় দল। আপনাদের সাংগঠনিক বিস্তার যেভাবে আছে সেই হিসেবে তো সেই বৃহত্তম দলের আপনি কর্ণধার। আর আপনি ফিরে আসছেন বহু বছর পরে, নির্যাতিত হয়ে আপনি বিদেশে চিকিৎসা নিয়েছিলেন লন্ডনে এবং সেখান থেকে আপনি আসছেন। আপনি আসবেন কিনা এই নিয়ে ছিল লাখো কোটি জল্পনা, নানা রকম গল্প, নানা রকম বিশ্লেষণ, নানা রকম আশঙ্কা। তো সব কিছুকে তুচ্ছ জ্ঞান করে, সব কিছুকে অপ্রমাণ করে, ডিসপ্রুভ করে অবশেষে আপনি সিদ্ধান্ত নিলেন আপনি দেশে ফিরে আসছেন। তো এই জন্যে আপনাকে অভিনন্দন, কংগ্রেচুলেশনস। তো আপনি ফিরে আসুন, তাতে আপনার দলের নেতাকর্মীরা তো খুশি হবেন নিশ্চয়ই, এবং আমরাও খুশি। আমি আপনার দল করি না, আমি বিএনপির কেউ নই, এবং বাংলাদেশের আরও লাখো কোটি মানুষ আছেন তারাও বিএনপি করেন না, কিন্তু আপনার ফিরে আসাকে তারা ভালো চোখেই দেখছেন বলে বিশ্বাস করি। এবং অনেকে বিশ্বাস করে আপনার দলের নেতাকর্মীরা বিশেষভাবে যে আপনি বাংলাদেশের রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন আনতে পারবেন, এমনটিই তাদের বিশ্বাস। যদিও আপনাদের সময় আপনার মা যখন প্রধানমন্ত্রী ছিলেন দুবারের অন্তত, তখন আপনার বয়স কম ছিল, আপনার থেকে অনেক ভুল ত্রুটি হয়েছে। অনেকে সেই সব কথা মনে করিয়ে দিতে চাইছে, আর আসলে রাজনীতি এরকমই বড় নির্মম। আর আপনি যার সন্তান শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman, তিনি ছিলেন একেবারে সব মানুষের, বাংলাদেশের প্রাণের মানুষ। তিনি রাজনীতিবিদ থেকে আসলে রাজনীতিজ্ঞ হয়ে উঠেছিলেন, যেটিকে আমরা বলি স্টেটসম্যান। সেই জন্যে দলমত নির্বিশেষে এখনও আপনার বাবাকে এত মানুষ ভালোবাসেন। শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman নামটি শুনলে লোকেরা অন্যভাবে ট্রিট করেন, অন্যভাবে সম্মান করেন, অন্য সম্মানের চোখে দেখেন।
একইভাবে আপনার মাকেও লোকেরা শ্রদ্ধা করেন। এখনও লাখো কোটি মানুষ আপনার মায়ের অ্যাডমায়ারার, আপনার মা বেগম খালেদা জিয়াকে তারা শ্রদ্ধা করেন এবং আন্তরিকভাবে সেটি করেন, তার জন্য দোয়া করেন, তাকে ভালোবাসেন। সেটি আমরা সাম্প্রতিককালে দেখছি। তিনি যখন অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে ভর্তি হলেন, তখন আমরা দেখছি পুরো দেশে মানুষ তার জন্য দোয়া করছে, তাকে নিয়ে কথা বলছেন পজিটিভলি। তো এইটি বিরাট পাওনা আসলে। আপনি এরকম জনপ্রিয় মা বাবার সন্তান তারেক রহমান, তো আপনি ফিরে আসছেন, ভালো খুশির খবর। এবং সব কিছু ঠিকঠাক থাকলে নির্বাচন হবে, আসছে 12ই ফেব্রুয়ারি। সেই নির্বাচনে আপনি অংশগ্রহণ করবেন, আপনার দল অংশগ্রহণ করবে এবং সব বিচারে হিসেব নিকেশে দেখা যাচ্ছে যে আপনি আপনার দল সরকার গঠন করবে, এমনটি অনেকের প্রত্যাশা। বাট ভোটের বিষয়ে কিছু বলা যায় না। এটি উচ্চ সম্ভাবনা আছে আপনার দলের সরকার গঠন করবার এবং আপনার ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হয়ে উঠবার। সব সম্ভাবনা ওদিকেই যাচ্ছে হিসেব নিকেশে। তো সেটিও যদি আমরা ধরে নিই যে এটি সত্যি, এটি হতে যাচ্ছে, তাহলে আপনার কিছু করণীয় আছে। আপনি দেশে পৌঁছবার আগেই আমি এই আলাপটি করতে চাইছি। শহীদ ওসমান হাদি, আপনি বিলেতে বসে তার নাম শুনেছেন, তার ছবি দেখেছেন, তার বক্তব্য শুনেছেন এবং তিনি শহীদ হয়ে যাওয়ার পর তাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, সেই বিষয়ে আপনি অবগত আছেন এবং আপনি এই বিষয়ে দুই একটি বিবৃতিও দিয়েছেন। তো শহীদ ওসমান হাদিকে নিয়ে আলোচনা থামছেই না। দ্বিতীয় সপ্তাহে গড়ালো তার অন্তর্ধান কিংবা তার শহীদ হওয়া, তার শাহাদাত বরণ করা। অজপাড়াগাঁয়ের একটি ছেলে। আপনি যেমন হাই প্রোফাইল মা বাবার সন্তান, শহীদ ওসমান হাদি তেমনটি ছিলেন না। খুবই সাধারণ পরিবারের সন্তান, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড। কিন্তু ছেলেটি আপাদমস্তক একজন সৎ মানুষ, একজন শুদ্ধ মানুষ। দেশের লাখো কোটি মানুষ এখন সেইটি বিশ্বাস করছে। এটি আবেগের কোনো কথা না। হাদি তার সেই জায়গাটি তৈরি করতে পেরেছিলেন। হাদির বক্তব্য বিবৃতি আপনি শুনেছেন, যতটুকু শুনেছেন আপনারও তার সম্পর্কে ধারণা হয়েছে তিনি কেমন মানুষ ছিলেন। 32 বছরের এই যুবক, আমাদের পোড় খাওয়া যাদেরকে বলা হয়, পোড় খাওয়া রাজনীতিবিদ, দশকের পর দশক ধরে তারা রাজনীতি করছেন। আপনার দলেরও অনেকে আছেন, অন্যান্য দলেরও আছেন। তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন রাজনীতি কাহাকে বলে, কত প্রকার ও কি কি। সৎ থেকেও রাজনীতি করা যায়, সৎ থেকেও দেশের কথা বলা যায়, সৎ থেকে দেশের মানুষকে স্বপ্ন দেখানো যায় এবং সৎ থেকে প্রচলিতের বাইরে গিয়ে অনেক অসম্ভবকে সম্ভব করা যায়। সেই অল্প বয়স্ক ভদ্রলোক হাদি, তিনি দেখিয়ে দিলেন টাকা পয়সা ছাড়াও কিভাবে মানুষের কাছে গিয়ে ভোট চাওয়া যায়, অ্যাপ্রোচ করা যায়, মুড়ি বাতাসা খাইয়ে মানুষের মন জয় করা যায়, এবং জনসমাবেশে গিয়ে টাকা বিলোতে হয় না, বরং জনগণ উল্টো টাকা দেয়। এরকম কি হয়? হয়েছে কি কখনো আগে? হয়নি। বাট হাদি করে দেখালেন বাংলাদেশে এটি হয়, এটি সম্ভব। এই সেই হাদি লাখো কোটি মানুষকে স্বপ্ন দেখিয়েছেন একটি অন্যরকম বাংলাদেশের। তো এই হাদির নানা গুণাবলীর পার্শ্বে এবং তার সম্পর্কে যতটুকু আমরা জানতে পেরেছি, তার মধ্যে জানা গেল তার বক্তব্য বিবৃতি থেকে তিনি আপনার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন একনিষ্ঠ ভক্ত, সমর্থক এবং অনুসারী। আপনার বাবার আদর্শকে তিনি অনুসরণ করতেন। আপনার বাবার আদর্শ নিয়ে তিনি প্যাশনেটলি কথা বলেছেন বিভিন্ন ফোরামে, বিচ্ছিন্নভাবে বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ফোরামে, বিভিন্ন প্ল্যাটফর্মে আপনার বাবাকে হাইলাইট করে তিনি কথা বলেছেন। আপনার মা বেগম খালেদা জিয়াকে তিনি হাইলাইট করছেন, তাকে শ্রদ্ধার সঙ্গে তার নাম নিচ্ছেন। এবং হাদির কাছ থেকে আমরা জানতে পারলাম, হাদি ছোটবেলা থেকেই তার যেখানে বাড়ি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায়, সেখানে বিএনপির কার্যালয়ে গিয়ে তিনি বসে থাকতেন। যখন তিনি প্রাইমারি স্কুলে পড়তেন তখন থেকে আপনার দলের সঙ্গে তার যোগাযোগ, বিএনপির সঙ্গে যোগাযোগ। শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman সম্পর্কে বক্তৃতা শুনতেন, খালেদা জিয়া সম্পর্কে বক্তৃতা শুনতেন, বিএনপি সম্পর্কে জানতেন, এবং তখন থেকে আপনার দলের প্রতি, আপনাদের দলের প্রতি তার একটি ভালোবাসা তৈরি হয়েছে। এবং এত প্যাশনেটলি আমি দেখলাম কিছু বক্তৃতায় তিনি কথা বলছেন আপনার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে, বিশেষভাবে তার আদর্শ নিয়ে, তিনি কেমন মানুষ ছিলেন, তিনি ব্যক্তি জীবনে কতটা সৎ ছিলেন, কতটা উদার ছিলেন, কতটা স্বপ্নদ্রষ্টা ছিলেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কতটা উচ্চকণ্ঠ ছিলেন, এই সব বিষয়ে তিনি কথা বলেন প্যাশনেটলি। কোনো সুপারফিশিয়াল কিছু না, এটি লোক দেখাবার জন্য তিনি বলছিলেন না, আন্তরিকভাবে বলছিলেন সর্বান্তকরণে। এবং এতটা প্যাশনেটলি আপনার বাবাকে নিয়ে কথা বলতে, ফ্র্যাঙ্কলি স্পিকিং, আপনার এই বড় দলের কোনো নেতাকেও আমি কখনো দেখিনি। আর প্রসঙ্গক্রমে বলে রাখি, আপনার দলের বেশিরভাগ নেতা, হ্যাঁ, তারা দশকের পর দশক ধরে বিএনপি করছেন, বিএনপিতে আছেন, তাদের নিয়ে কিন্তু বহু অভিযোগ উঠেছে। তারা আপনার মায়ের বাড়ির সামনে থেকে একটি বালির ট্রাক সরাতে পারেনি বছরের পর বছর ধরে। তাই তারা সত্যিকার অর্থে বিএনপিকে কতটুকু ভালোবাসেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কতটা ধারণ করেন, আপনার মায়ের প্রতি তাদের কতটা আনুগত্য আছে, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যায়। বা আপনার প্রত্যাবর্তনকে তারা সকলেই কিভাবে দেখছেন, পজিটিভলি দেখছেন কিনা, এই প্রশ্ন কিন্তু অনেকে তুলেছেন।
তাই আপনি দেশে আসছেন, you are most welcome, welcome back, but আপনার দলের সব নেতাকেও বিশ্বাস করবেন না। কাছে টানবেন, তাদের কথা শুনবেন, কিন্তু সকলকে ইকুয়ালি বিশ্বাস করবার দরকার নেই। শোনা গিয়েছে আপনার দলের কিছু নেতা শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন, আওয়ামী লীগের অন্যান্য হাই আপসের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং মাস শেষে একটি মাসোহারা গ্রহণ করতেন। বেশ কিছু নেতার নাম এসেছে। তো এই জন্যই বলছিলাম, তাদেরকে কাছে টানবেন, তাদের কথা শুনবেন, কিন্তু তাদেরকে বিশ্বাস করবেন না, কারণ তাদের মধ্যে কে মীরজাফর সেটি কিন্তু বোঝা আপনার পক্ষে সহজ হবে না, সময় লাগবে কিছুটা। তাই কাউকেই বিশ্বাস করবেন না। এটি হলো আপনার জন্যে প্রথম টিপ, ফার্স্ট টিপ, আপনি যখন বাংলাদেশে আসছেন দীর্ঘ 17 বছর পরে। আর যে কথা আমাকে অবশ্যই বলতে হবে সেই কথাটি হলো, অতীতে যা কিছু হয়ে গেছে সেটি ভুল ছিল, সেটি আমরা ভুলে যেতে চাই। ভবিষ্যতে যদি এমন হয়, সিচুয়েশন আপনাদের অনুকূলে থাকে, আপনার দল সংখ্যাগরিষ্ঠ আসনে জিতে সরকার গঠন করে এবং আপনি যদি প্রধানমন্ত্রী হন, তাহলে এখনই আপনাকে কিছু হোমওয়ার্ক করতে হবে, আপনার লক্ষ্য স্থির করতে হবে, আপনি কি চান, এই দেশটি আপনি কিভাবে চালাতে চান। অনেকে বলবার চেষ্টা করছে আপনার দল আওয়ামী বয়ান তৈরি করছে, আপনার দল ভারত কোন দিকে তাকিয়ে আছে, ভারত কি চাইছে, ভারতের চাওয়া পাওয়া পূরণ করবার চেষ্টা করছে, সেই লাইনে কথা বলছে, সেই রকম বয়ান তৈরি করছে। কিছুদিন থেকে কিন্তু এমন আওয়াজ বাজারে চাউর হয়েছে। তো সাবধানে থাকতে হবে প্রিয় তারেক রহমান। আমরা জানি না, এই সবই জল্পনা হতে পারে, বাট যদি আপনি বা আপনার দলের কেউ ভেবে থাকেন যে ক্ষমতায় যাবার জন্য ভারতের আশীর্বাদ দরকার হবে কিংবা ক্ষমতায় থাকবার জন্য ভারতের আশীর্বাদ দরকার হবে, এটি সত্যি কথা না। কারণ যদি এইটি অবধারিত হতো, অনিবার্য হতো যে ভারতের আশীর্বাদ ছাড়া ভারত মাথায় হাত না রাখলে ক্ষমতায় যাওয়াও যাবে না, ক্ষমতায় থাকাও যাবে না, যদি এটি সত্যি হতো তাহলে কিন্তু 91-তে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করেছিল, বিএনপি সরকার গঠন করেছিল, আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় আসতে পারেনি। তখন বিষয়টি এরকম ছিল না যে আওয়ামী লীগের মাথায় ভারতের হাত ছিল না, ছিল। 91 থেকে 96 আপনাদের দল ভালো করেনি, ভালোভাবে সরকার চালায়নি, তাই আপনাদের পতন হয়। 96-তে আবার আওয়ামী লীগ চলে আসে এবং সেটি ভোটে জিতেই এসেছিল তারা।
আবার 96 থেকে 2001 তারা ভালো শাসন করেনি বলে এই দেশের মানুষ আবার সরকার বদল করেছিল, আপনাদের ক্ষমতা এনেছিল। আপনাদের মাথায় ভারতের হাত ছিল না তখন, আমরা জানি, সেটি বিশ্বাস করি। ভারত মাথায় হাত না রাখার পরও জনগণ ভোট দিয়ে আপনাদের 2001 সালে আবার নির্বাচনে নিয়ে এসেছিল, ক্ষমতায় নিয়ে এসেছিল, জিতিয়েছিল। আপনারা ভালো করতে পারেননি, গুড গভর্নেন্স আপনাদের দিয়ে হয়নি। অসংখ্য অভিযোগ উঠেছিল আপনাদের সরকারের বিরুদ্ধে, সরকার পরিচালনা পদ্ধতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল, একবার না দুবার না, পাঁচ পাঁচবার। আওয়ামী লীগ আমলেও দুর্নীতির অভিযোগ উঠেছিল এবং গত 15-16 বছর ছিল হাসিনা দুর্নীতিতে আপাদমস্তক ঢাকা, হাসিনা সরকার। তো এখন আর সেরকম রেটিং হচ্ছিল না, কারণ হাসিনার দুর্নীতি এতটাই সর্বগ্রাসী ছিল, এতটাই ওয়াইড স্প্রেড ছিল যে সেটি নিয়ে আলাদা করে র্যাঙ্কিং করবার দরকার হয়নি। দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত ছিলেন Sheikh Hasina herself, her associates and the party itself, Awami League. তাই আলাদা করে কোনো র্যাঙ্কিং, ক্লাসিফিকেশন কোনো কিছু দরকার হয়নি। তো অতীতের সেই সব কথাগুলো ভুলে যাওয়া চলবে না, সেই সব কথাগুলো মনে রাখতে হবে। আর যদি আপনার দল সুশাসন দেখাতে পারে বাংলাদেশের মানুষকে, গুড গভর্নেন্স উপহার দিতে পারে, মানুষ অতীত মনে রাখবে না। All's well that ends well. আগে কে কি করেছে মানুষ এসব মনে রাখতে চায় না, মানুষের অত সময়ও নেই এখন। মানুষ বর্তমানটি দেখতে চায়, আপনার দল এই দেশের জন্য কি করতে চাইছে, আপনার দলের গৃহীত কর্মসূচিগুলো মানুষের জন্য প্রণীত কিনা, সেখানে জনকল্যাণই একমাত্র ফোকাস কিনা, এই সবগুলো বিষয় মানুষ এখন আমলে নিচ্ছে, নেবে। তাই সব কিছু হতে হবে জনকল্যাণকে মাথায় রেখে, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের চিন্তাকে মাথায় রেখে। এটি ভুলে গেলে মোটেই চলবে না। আর ওসমান হাদি যেভাবে আপনার বাবার সততা, ব্যক্তিগত সততা, চারিত্রিক দৃঢ়তা এবং স্টেটসম্যান সুলভ ব্যক্তিত্ব, এই সব কিছুকে হাদি যেভাবে ধারণ করছেন, Ziaur Rahman আপনার বাবা, আপনি কি সেভাবে ধারণ করছেন? এখন ভবিষ্যতে কি করবেন? এই প্রশ্নটি কিন্তু আপনার কাছে রাখতে চাই। যদি করেন তাহলে আপনার কর্মকাণ্ডই সেটি প্রমাণ করবে। মনে রাখবেন, আমরা গত 16 মাস ধরে দেখছি কিন্তু আপনার দল থেকে হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছিল, তাদের কারো কারো বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছিল, সাময়িকভাবে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। কিন্তু কয়েক মাস না যেতে আমরা আবার দেখলাম তারা আবার দলে ফিরে এসেছেন, তাদেরকে আবার শর্ত সাপেক্ষে ফিরিয়ে নেওয়া হয়েছে। দেশের মানুষ কিন্তু এটিকে ভালো চোখে দেখছে না, আর এটি করবার কারণেই কিন্তু চাঁদাবাজি বন্ধ হচ্ছিল না। শাস্তিমূলক ব্যবস্থা আপনারা নিচ্ছিলেন, কিন্তু তারা নির্বিঘ্নে চাঁদাবাজি করছিল, কারণ তারা জানত এটি মাস কয়েক থাকবে এই নিষেধাজ্ঞা, মাস কয়েক পর আপনি বা আপনার দল সেটি আবার তুলে নেবে। তাই হয়েছে। তাহলে মানুষ কিন্তু এই শুভঙ্করের ফাঁকি ধরতে পারে, ধরে ফেলেছে। তো এইভাবে কিন্তু দেশ চালানো যাবে না। এখন কিন্তু সব কিছু পরিষ্কার হয়ে যেতে খুব বেশি সময় লাগে না। তাই পলিসি এরকম হলে চলবে না, আপনাকে স্ট্রিক্ট থাকতে হবে। তাতে করে যদি এরকম হয় যে আপনার দলে কোনো নেতাকর্মী বাঁচেনি, বাঁচবার দরকার নেই, মনে রাখবেন এই দেশের সাধারণ মানুষ আপনার দলকে, আপনাকে বাঁচিয়ে রাখবে। দুর্নীতিপরায়ণ, চাঁদাবাজ, দখলদার, টেন্ডারবাজ, ভীতি প্রদর্শনকারী এরকম নেতাকর্মী আপনার দরকার নেই। আপনাকে কঠোর হাতে এদেরকে দমন করতে হবে। আপনি হয়তো ভাবতে পারেন যে তাহলে তো কিছুই বাঁচবে না। হ্যাঁ, বাঁচবে না, নাও বাঁচতে পারে। না বাঁচলেও আপনার কিছু আসে যায় না। বিশ্বাস করুন, নেতাকর্মীর দরকার হবে না। এই দেশের সাধারণ মানুষ আপনাকে ক্ষমতায় রাখবে, সাধারণ মানুষ আপনার পক্ষে শিল্ড হয়ে সামনে দাঁড়াবে, সব বিপদের মুখে আপনাকে রক্ষা করবে। এবং সেই সংখ্যা কিন্তু বিশাল। এখন সুইং ভোটারের সংখ্যা এই মুহূর্তে 50%-এরও বেশি। তাই সেই 50% জনগণ আপনার সঙ্গে থাকবে। তাই দুর্নীতিবাজ নেতা, দুর্নীতিবাজ কর্মী, দুর্নীতিবাজ অ্যাক্টিভিস্ট দরকার নেই আপনার। চিরুনি অভিযান চালিয়ে এদেরকে দল থেকে বহিষ্কার করবেন এবং নেতাদের ব্যাপারে বিশেষ চোখ রাখতে।